নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Motor blog by Tayan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের দেখাবো নতুন নতুন ট্রেন্ডিং মোটর অ্যাক্সেসরিজ। তো সবচেয়ে প্রথমে যে মোটর অ্যাক্সেসরিজটা দেখাবো সেটি হচ্ছে একদম ফার্স্ট, সর্বপ্রথম যেটা দেখাবো এটি হচ্ছে এটা হচ্ছে স্যালুটো থ্রটল কেবিল। এই যে স্যালুটো থ্রটল কেবিল, কিন্তু আসলে স্যালুটো নয়, এটা স্যালুটোরই রয়েছে, কিন্তু অ্যাপ্লিকেবল হবে ইয়ামা এসএস গ্ল্যাডিয়েটর। আরেকবার বলছি, এটা হচ্ছে স্যালুটো, তারটা দেখতে পাচ্ছেন এটা স্যালুটোর, কিন্তু আসলে এটা স্যালুটোরই, কিন্তু এর অ্যাপ্লিকেবল হবে ইয়ামা এসএস গ্ল্যাডিয়েটর। দেখছেন সুপ্রাজিৎ ব্র্যান্ড, সুপ্রাজিতের ব্র্যান্ড লেখা রয়েছে, বাংলাতে লেখা রয়েছে। নেক্সট হচ্ছে এটা স্যালুটো গাড়ির বাইকের ক্লাচের তার, কিন্তু অ্যাপ্লিকেবল হবে সেম ইয়ামা এসএস গ্ল্যাডিয়েটর। এই ভালো করে এটা লেখা দেখে নিন। এটি হচ্ছে ক্লাচ কেবল স্যালুটো RXL 125, 125 সিসির বাইক, অ্যাপ্লিকেবল হবে স্যালুটো আর ইয়ামা এসএস গাড়ি। কেবল সেম, কিন্তু অ্যাপ্লিকেবল হবে দুটো বাইকে। তো দেখে নিন আরেকবার, এই যে সুপ্রাজিতের ব্র্যান্ড। এটি হচ্ছে ড্রলন কিট সলিড পুশ, ড্রলন কিট সলিড পুশ। এটা চেন স্পকেট কিট। এটা স্যালুটোর বাইকেরই, কিন্তু অ্যাপ্লিকেবল হবে সেম এটাও 125 সিসি। এটাও হচ্ছে ইয়ামা এসএস গ্ল্যাডিয়েটর। এই যে ভালো করে এটা ডিসক্রিপশনটা দিয়ে দেখাচ্ছে, এই যে ভালো করে দেখে নিন। এটা স্যালুটো 125 সিসি, কিন্তু অ্যাপ্লিকেবল হবে ইয়ামা এসএস 125। আপনার বাইকে দুটোই গাড়িতে এটা লেগে যাবে।
যে লেখা রয়েছে চেঞ্জ পকেট কিট, এটা রোলন কিট সলিড বুশ, দেখছেন এটা ভালো করে। এর সঙ্গে চেনের সব রয়েছে এই প্যাকেটের মধ্যে। এটা হচ্ছে ইউনোমিন্ডা P30 বাজার, P30 বাজার। তো কীরকম তবে স্যাম্পেলটা দেখাচ্ছি, জাস্ট একটু স্যাম্পেলটা দেখাচ্ছি। এই যে এগুলো দেখাবো না, এই প্যাকেটের মধ্যে দেখাচ্ছি, তাই এই যে দেখে নিন। এই যে এটা হচ্ছে ইউনোমিন্ডারই P30 বাজার, ইলেকট্রনিক বাজার। এটা হচ্ছে আপনার রিক্সাতে, টোটোতে, বাইকে, স্কুটিতে বা এলপিজি, সিএনজি, অটো রিক্সাতেও লাগাতে পারেন। এই যে এর আওয়াজটা খুব দারুণ, হাই কোয়ালিটি সাউন্ড। এটা কত অব্দি ডেসিবেল আছে দেখাচ্ছি। এটা সরি, এটার মধ্যে ডেসিবেল কত অব্দি এটা লেখা নেই। এটা হর্ন, বড় বড় হর্নের জন্য এটা লাগতে পারে এই ব্র্যান্ডেরই। তো ওটাকে কোয়ান্টিটি দেখিয়ে আপনাকে বলছি, তাও এটা তাও দেখে নিন। এই যে ইউনোমিন্ডা P30 বাজার, এটা হচ্ছে ওয়েস্টার্নের ইলেকট্রনিক বাজার। এটা ওয়েস্টার্নের ইলেকট্রনিক বাজার, ওয়েস্টার্ন ব্র্যান্ডেরই। এই যে বাজারটা দেখুন ভালো করে, এরকম শেপ রয়েছে, এর সঙ্গে কানেকশনও দেওয়া রয়েছে। এটা খুব ভালো আওয়াজ হবে একদম নর্মাল বাজার থেকে এটাও বাজার খুব ভালো। এরকম এটা সব গাড়িতেই লেগে যাবে। দেখে নিন। একটু আগেই রোলন কিট সলিড পুশের চেঞ্জ পকেট কিট দেখালাম, স্যালুটো গাড়ি বা ইয়ামাহা এসএসসি গাড়ির গ্ল্যাডিয়েটারের। তো ভিতরে কিছু রয়েছে সেটা দেখাতে পারছি না, এই যে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে বড় এই যে পকেট, এই যে বিলস পকেট। আর এটা হচ্ছে এই যে চেন, চেনের মধ্যে এটা ছোট্ট রয়েছে পকেটটা, এই যে ভালো করে দেখুন, এই যে চেন, চেনের মধ্যে ছোট্ট পকেট রয়েছে, খুব ছোট্ট পকেট এর মধ্যে। নেক্সট, আচ্ছা নেক্সট হচ্ছে এটা বুলেটের কভার, বুলেট গাড়ির কভার, এই যে ব্ল্যাক ব্ল্যাক কালার, আর এর মধ্যে আর লেখা রয়েছে যে বোম্বাই প্রোডাক্ট, ডাবল ঘোড়া, ওয়াটারপ্রুফ, 5XL। এই যে দেখে নিন, এটা পুরো ব্ল্যাক, এইভাবেই দেখাচ্ছি। এই যে এরই কভারের আরেকটা ডিজাইন আছে, কালার আছে, এটা হচ্ছে রেড কালার, রেড মারুন। তো এটা খুলে দেখাচ্ছি না, এটা সেম প্রোডাক্ট রয়েছে, বোম্বে প্রোডাক্ট, ডাবল ঘোড়া, 100% এক্সপোর্ট প্রোডাক্ট। এই যে এক্সপোর্ট কোয়ালিটি, এই যে এটা দেখে নিন, এটা খুলেও দেখাচ্ছি না, এই যে ঠিক আছে। আর নেক্সট হচ্ছে, আচ্ছা নেক্সট হচ্ছে এই যে ইয়োনোমিন্ডা D82 horn, এই যে ইয়োনোমিন্ডা D82 horn, এই যে এটা হর্নের স্যাম্পলটা দেখাচ্ছি, এই যে এইরকম হর্ন দেখতে পাচ্ছেন, এটা D82 horn. এটা কিরকম তাও বাজানো যায়, এটা বাজিয়ে দেখাচ্ছি, এটা খুব জোরে সাউন্ড হবে, তাও দেখাচ্ছি, এক সেকেন্ড।
তো দেখলেন আওয়াজটা কিরকম আছে। ইউনো মিন্ডা D82 horn, এই যে এই জন্য জোরে আওয়াজ। এটা এটা কত অব্দি আছে? এটা 110 থেকে 115 ডেসিবেল, তার থেকে বেশিও না কমও না, 105 থেকে 115 এই যে ডেসিবেল, ইউনো মিন্ডা ব্র্যান্ড থেকে। আর আরেকটা ব্র্যান্ড হচ্ছে, এটি হচ্ছে পাওনা হর্ন। পাওনা হর্ন, এই যে লেখা আছে পাওনা হর্ন, এই যে ডিসক্রিপশন লেখা আছে পাওনা HRTN। এটা কিরকম, এই যে যেটা পাওনা হর্ন, এই যে হর্নের পিছনে লেখা রয়েছে। এটা কিরকম, এটা বাজিয়ে দেখাচ্ছে, এটাও জোরে সাউন্ড হবে। তো এটা আওয়াজটা কিরকম বুঝছিলেন? যে পাওনা হর্ন, যে এই ছিল আমাদের লাস্ট অ্যান্ড ফাইনাল প্রোডাক্ট। এবারে আজকের এই নিত্য নতুন ট্রেন্ডিং অ্যাক্সেসরিজের ভিডিওটা এন্ডিং করলাম। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি? ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আমার একটি ইউটিউব চ্যানেল আছে মোটর ব্লগ বাই তয়ন, ওখানে প্রতিদিন নিত্য নতুন মোটর অ্যাক্সেসরিজের ভিডিও আমি ইউটিউব শর্টসে আর নর্মাল ভিডিওতে আপলোড করি। তো সেখানে সাবস্ক্রাইব করে, বেশি বেশি সাবস্ক্রাইব করে তারপরে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। এবং আমার একটি ফেসবুক আইডি আছে তয়ন মোটর নামে, ওখানে প্রতিদিন নিত্য নতুন ভিডিও আমি নিউজ ফিডে আপলোড করি। তো সেখানে লাইক করবেন, কমেন্ট করবেন, তারপরে শেয়ার করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং ফলো করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমাদের এই চ্যানেলে মোটর ব্লগ বাই তয়ন পক্ষ থেকে সমস্ত দর্শক বন্ধুদেরকে জানাই শুভ শারদীয়া প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনাদের পুজোটা খুব ভালোভাবে। তো এই বলে আমি ভিডিওটি শেষ করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ফিরছি নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই, লাভ।